আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, সকলকে স্বাগতম জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট এটি। এই হাট থেকে আজকে শাহিওয়াল, ফ্রিজিয়ান বা হলস্টাইন ক্রস এবং ফ্লেকভি জাতের মোট 10 পিস গরুর একটা লট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব এই গরুগুলা কেমন দামে বিক্রি হচ্ছে এই সিটি হাট থেকে। প্রথমে কথা বলবো এই গরুর ব্যবসায়ী আশিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কতগুলো গরু আজকে নিয়ে আসছেন?
গরু নিয়ে এসেছিলাম 13টা।
13টা নিয়ে আসছিলেন।
জি, 3টা বিক্রি হয়েছে আর 10টা আছে।
এত তাড়াতাড়ি বিক্রি করেছেন?
হ্যাঁ, আমাদের তো 90% গরু ব্যাপারীরই নাই, কুষ্টিয়া, ঝিনাইদহ, মিরপুর, যশোর জেলারা, হ্যাঁ এরাই নাই বেশিরভাগ।
মানে আপনারা নিয়ে আসেন, ওনারা নিয়ে যায়?
এখনো দাম দর চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু থাকবে আজকে?
আজকে আছে অস্টাল আছে, ফ্লেকভি আছে, ক্রস আছে, দেশি আছে, সিন্ধি আছে, শাহিওয়াল আছে, সব ধরনের কালেকশনই আছে মোটামুটি।
এইটা কি জাতের বলেন?
এটা একটা শাহিওয়াল আর হচ্ছে দেশি বা ফ্রিজিয়ানের ভিতরে একটা ক্রস আছে।
ফ্রিজিয়ান বলা যাবে।
এই যে এটা চুটটা আছে, কিন্তু গরু, হ্যাঁ গরুটা কিন্তু মোটামুটি ভালো ওয়েট গেম করবে, আমার বিশ্বাস আছে যে গরুটা মোটামুটি, মানে এই গরুগুলা হাইট হয় না খুব একটা বেশি, হ্যাঁ মোটা হয়, খুব মোটা হয়, ওজন ধরতে পারে।
চোরাটা আছে হালকা, মোটা হয়, ওজন ধরতে পারে,
এইসব গরুগুলা 2-2.5 মাস 3 মাস করে পারলে এগুলো মোটামুটি দেখা যাচ্ছে যে খরচ থেকে আলহামদুলিল্লাহ কিছু লাভ থাকে, ভালো অঙ্কের লাভ থাকে।
ভালো অঙ্কের লাভ থাকে। আজকের জন্য এটা কত বলেন তো?
এটা দাম যদি চাই তাহলে 92, একদম দামাদামি করা যাবে না, একদম 75 হলে দেওয়া যাবে ভাইয়া।
একদম 75।
জি, 75,000 আছে, 2 মণ প্লাস মাংস আছে যদি।
মাংস তো হবে 2 মণ প্লাস ধরেন আপনি, আমি 2 মণ ধরে ধরেন, এগুলো কিনতে হবে একটু বেশি নাকি?
হ্যাঁ 2 মণ প্লাস ধরবে। হ্যাঁ একটু বেশি কিনতে হবে ভাইয়া, কারণ রাহা গরু কোনো সময় 30, 32, 35 হাজার টাকা মণ বিক্রি হচ্ছে না।
আচ্ছা, তাহলে 75 থাকলো প্রথম গরুটা। চলে যাবো দ্বিতীয় গরুতে।
দ্বিতীয় গরু,
এইটা একটা লাল টুকটুকে গরু,
হ্যাঁ লাল এটা শাহিওয়াল একটা ক্রস ব্রিডের গরু।
শাহিওয়াল ক্রস। একদম পিওর শাহিওয়াল বলা যাবে না, শাহিওয়ালের সাথে কোনো না কোনো জাতের কিছুটা মিশ্রণ থাকেই।
না না, প্রিয় শাহিওয়াল বলে, হ্যাঁ মিক্স আছে অবশ্যই।
আচ্ছা, এইটা কয় মাস বয়স?
এটার বয়স 10 প্লাস, 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি
আজকের কালেকশনের 2 নম্বর গরুটা, এটা চাইলে কত?
জি, এটার দাম চাইলে 86, 82, 80, একবারে দাম দর নাই, 72 দাম পড়বে।
একবারে 72।
হ্যাঁ
চলে যাব পাশের কালেকশনে। আজকের 3 নম্বর গরু দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সবেমাত্র নিয়ে আসা হয়েছে এবং এর মধ্যে 3টা বিক্রি করেছেন।
এটা একটা ভাঙ্গা গরু ভাইয়া।
এটা ভাঙা গরু।
হ্যাঁ একটা ভাঙ্গা গরু, এটা মোটামুটি তেমন একটা দেখা যাচ্ছে বাচ্চার সময়কে মায়ের কাছ থেকে আলাদা করে ফেলা হয়েছে।
আচ্ছা, এটা কি খাওয়া দাওয়া মোটা করা সম্ভব?
হ্যাঁ সম্ভব, সম্ভব, সবই সম্ভব। এগুলো সুস্থ গরু তো, এগুলো তো কোনো প্রবলেম নাই, বুঝছেন না।
আচ্ছা, কেমন বয়স হইতে পারে এটার?
এটার বয়স আর মোটামুটি 8 থেকে 9 মাস বয়স ভাইয়া।
8 থেকে 9 মাস।
জি, এটার দাম চাইলে 72, একবারে দাম দর নাই, 60,000 দাম পড়বে।
কেমন দাম আসবে এটার? 72, 60 হলে বিক্রি।
হ্যাঁ 60
4 নাম্বারটাতে চলে যাব। আজকের কালেকশনের চতুর্থ গরুটা গভেন্ডার আকৃতির একটা গরু,
হ্যাঁ, একটা শাহিওয়াল, একটা ব্রিডের গরু একটা।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি,
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আনুমানিক আপনার 10 মাস প্লাস, 10 মাস প্লাস, 1-1.5 মাস কম বেশি হতে পারে, সমস্যা
আনুমানিক 10 মাস প্লাস, 1-1.5 মাস কম বেশি হইতে পারে। এটা হচ্ছে আন্দাজে একটা বলা মাপ।
আন্দাজে বলা। আমরা যেহেতু ব্যাপারে একটা দেখলে, যে একটা বাছুর দেখলে আমরা এটা বুঝতে পারি যে এটা বছর বয়স কতটুকু হবে না হবে। হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা, এইটা চাইলে কত
এটার দাম চাইলে 72, একবারে 65,
বেচা কেনা? একবারে 65, সুযোগ থাকবে।
হালকা সামান্য কিছু সুযোগ থাকবে।
তাহলে আশিক ভাই 5 নম্বরে এটা কি অস্ট্রাল ক্রস?
জি, এটা হ্যাঁ একটা অস্টাল ক্রস।
আচ্ছা, এগুলার বাড়বরকত কেমন বলেন?
এটার অস্টালের অন্যান্য দিকের চাইতে আমাদের এখানে রাজশাহীর আবহাওয়াটা খুব ভালো ভাই অস্টালের জন্য।
জি,
আমি দেখছি যে সিন্ধি শাহিওয়াল 100টা গরুর ভিতরে 15টা গরু বিক্রি হচ্ছে শাহিওয়াল, সিন্ধি, অন্যান্য জাত। আর ফ্রিজিয়ানি হচ্ছে 85টা গরু বা অস্টাল গরু।
এখন বিষয় হচ্ছে এইগুলো সাধারণত নিলে 6 মাস পালার পর গোস্তের মাপে বেঁচে দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই গোস্তের মাপে বিক্রি করতে পারবে, তারপরে রাহাতেও বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
তার কারণ এইগুলো আসলে কোরবানিতে সর্বোচ্চ চাহিদা হয় না, চাহিদা হয় লাল গরু।
না, তেমন চাহিদা হবে না। লাল গরু বা দেশি গরু এগুলা এগুলা হ্যাঁ, এই যে কষাইয়ের জন্য এগুলো বেস্ট।
তাহলে যারা ক্যাশটা বারবার ঘুরাইতে চায় তারা এগুলো নিয়ে 3 মাস 6 মাস পালতে পারে
এই যে কষার কাছে বিক্রি করবে, 3 মাস 4 মাস পাইলে একটু মোটা তাজা করবে, একটু ফিড মিট খাওয়াবে, জাতামাতা। এলাকার মানুষ তো তেমন বোঝে না, এগুলো খাওয়াই নর্মাল এলাকাতে, আমাদের এলাকাতে ফিড ছাড়া গরু তৈরি করতে পারে না, আমরা যেটা দেখছি।
না। তবে খামারে গেলে যে সুষম খাদ্য দেওয়া হয় তাতে ফিডের প্রয়োজন পড়ে না।
না, কোনো প্রয়োজনই পড়ে না। আমরা একটা গরু 1000 টন করছি, কোনো এক পা ফিড দিইনি।
মানে 1000 কেজি করেছেন।
হ্যাঁ, 1000 কিলো, 1 টন কিলো একটা শাহিওয়াল করছিলাম।
আচ্ছা আচ্ছা, এইটা বলেন 5 নাম্বারটা চাইলে কত?
হ্যাঁ, এটা দাম চাইলে 75, একবারে দাম দর নাই, 62 পড়বে।
62। আচ্ছা, পাশেরটা দেখান। এটা হচ্ছে আজকের 6 নাম্বার গরুটা নাকি?
এটা একটা, হ্যাঁ, 6 নম্বর একটা।
এটা একদমই বাচ্চা, এটা হয়তো 5 থেকে 7 মাস বয়স হবে।
হ্যাঁ, বাচ্চা গরু, অস্টাল গরু, এটা দুধের পশম পড়ে না এখনো, দেখেন। হ্যাঁ, 5 থেকে 7 মাস বয়স হবে
দর্শক, এটা আমরা আশা করছি খুব ভালো দামেই পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা কয় মাস হবে? 5 থেকে 7 মাসের মধ্যে একটা আইডিয়া দেন।
7 মাস প্লাস হবে।
7 মাস প্লাস হবে।
জি, এই গরুটা মাথা তোলো, ক্রস বিটের গরু।
এটা একদম পিওর একটা ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ, একটা একবারে দাম চাইলে 65, একবারে আপনার জন্য 52 পড়বে।
দাম চাইলে কেমন কি চাইবেন বলেন? চাইলে 65, 52, এগুলো 50 ভেঙে বেচা কেনা করা যায় না ভাই,
হ্যাঁ হ্যাঁ, 52 পড়বে। হ্যাঁ, করা যাবে, করা যাবে না এখন যেহেতু তো কেউ নেবে না, যখন সরাসরি আসবে, যখন ভাইয়া কেউ দেখবে ইনশাল্লাহ, তখন অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই।
কিন্তু সেটা এখন আর বলা যাবে না, ক্রেতা আছে। আচ্ছা, তাহলে কম দামের গরু নিতে চাইলে আসতে পারেন।
হ্যাঁ, এই যে এই দুইটার একটা প্যাকেজ দেবো, ছোট একটা প্যাকেজ দুইটা।
দুইটার প্যাকেজ আগে বলেন। এটা কিন্তু দেশি গরু।
হ্যাঁ, দেশি, এটা দেশি, একটা দেশি গরু ভাই।
হ্যাঁ ঠিক আছে, জাতটা বলে দিবেন, দেশি জাতের একটা গরু। এগুলো ধরতে গেলে 5-6 মাসের বেশি হওয়ার কথা না।
জি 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 জি, 5-6 মাস, 6 মাস বয়স।
কারণ আপনি বলেন এইটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে 65, একবারে দাম দর নাই।
চাইলে 65,
হ্যাঁ, আপনার জন্য এটা 52,000 পড়বে। কেউ যদি জোড়া নেয় এই দুইটা যদি কোনো ভাই নেয় তাহলে একবারে দাম দর নাই, 1,02,000 টাকা কম পড়বে।
তাহলে 98।
হ্যাঁ, 98।
সিঙ্গেলে নিলে 52, লটে নিলে 49।
হ্যাঁ, সিঙ্গেল দুইটা যদি নেয় তাহলে 49 করে পড়বে।
আচ্ছা আচ্ছা, দর্শক প্রতিটা গরু আপনাকে দেখতে হবে। আমরা দেখতে দেখতে 7 নম্বর গরু দেখা শেষ এবং 8 নম্বর গরুতে এখন চলে যাব। এইটা একটা লম্বা দেহি ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। হ্যাঁ,
ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডটা উল্লেখ করি, তার কারণ অরিজিনাল ফ্রিজিয়ান তো হয় না।
হ্যাঁ, না না, অরিজিনাল ফ্রিজিয়ান পাই কিন্তু ভাই ওগুলো থাকে না মূলত, ওগুলো কালেকশন করতে হলে মুকামে যাওয়া লাগে, বাইরে যাওয়া লাগে, কিন্তু আমরা বাইরে যাই না।
তারপরে একটা কথা আছে ভাই, যে ফ্রিজিয়ান যেটা অরিজিনাল সেটা কিন্তু আমাদের দেশের এই নর্মাল ওয়েদারে পালন করতে পারবে না।
জীবনে অসম্ভব, অসম্ভব না, ভালো ঠান্ডা আবহাওয়া লাগবে এবং ফ্যান দেওয়া লাগবে, 2-3 বার গোসল করানো লাগবে।
ওকে পালন করতে গেলে একটু ভালো ঠান্ডা আবহাওয়া লাগবে।
হ্যাঁ, এগুলো
এই ক্রস ব্রিডের গরুটা কত মাস বয়স হতে পারে?
এটা বয়স এরকম 7-8 মাস বয়স হবে।
7 থেকে 8 মাস। তো এইটার দাম কেমন আসতে পারে ভাই?
এটা দাম সব 72, আপনার জন্য একবারে 62 পড়বে।
দাম চা 72।
যদি কোনো ভাই নেয় তাহলে একবারে 62,000 দাম দর পড়বে না, খরচ আমি দিয়ে দেবো, সমস্যা নাই, আমি খরচ সারা দিয়ে দেবো, যত হাসিল আছে সব আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, 500
হাটের যত খরচ আছে, আপনার গাড়ি থেকে শুরু করে গাড়িটা বাদ, হাটের যত খরচ আছে সব আমি দিয়ে দেবো, যদি কোনো প্যাকেজ নেয় কোনো ভাই।
সব দিবেন? এইটা কি জাতের?
এটা একটা ক্রস বিটের গরু।
এটা একটা ক্রস ব্রিডের, লম্বা দেখি গরু, জাত হচ্ছে ক্রস।
হ্যাঁ, ক্রস।
কত মাস বয়স হবে এটার?
এটার 8 থেকে 8.5 9 মাস বয়স,
10 মাসের কাছাকাছি বলা যায়।
10 মাসের কাছাকাছি বয়স। হ্যাঁ জি, 9 নম্বর কালেকশন।
এটা 9 নাম্বার কালেকশন। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাওয়া 75।
চা 75,
হ্যাঁ, একবারে দাম দর না করলে 68 পড়বে, 67 যান, 67 করে দেন
68, 67। আচ্ছা, শেষে আরো একটা গরু আছে, সেটা দেখবো আমরা। এইটা আপনার আলাদাভাবে বেঁধে রাখা গরু, কি কারণে আলাদা রেখেছেন, কি জাত সেটা বলেন।
ভাই। এটা মূলত ফ্রিজিয়ানের ভিতরে কিন্তু হালকা আমার মনে হয় যে একটু ফ্ল্যাগ বি কস আসছে, যে কালারটা একটু ভিন্ন, মাথার শেপ ডিল, হ্যাঁ, এবং দুধের পশম এখনো পড়েনি।
মাথা দেখান, মাথা।
গরুটা মোটামুটি খুব সুন্দর বিটের একটা গরু আসবে ইনশাল্লাহ, ভবিষ্যৎ ওর খুব একটা ভালো, যেহেতু চামড়া দেখলে বোঝা যাবে। হ্যাঁ, এগুলা যে ভাই 700 800 900 1000 কেজি গরু টানা, এগুলা মূলত 1000 কেজির গরু তৈরি করতে হলে আমাদের তখনই 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে কিনতে হয়।
এটা অরিজিনাল ফ্ল্যাগ বি বলা যাবে না।
এগুলা মূলত গৃহস্থের জন্য 2-4 মাস এই ওরকমই 500-600 মাংস আসবে।
কত কেজি হবে এগুলো? 600-700 কেজি হবে এগুলো? 500-700 কেজি হবে।
ইনশাল্লাহ। এটা কিন্তু ভবিষ্যৎ ভাই একটু সময় লাগবে, এক কথায় একটু লং টাইম পালা লাগবে এগুলো, লং টাইম।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এগুলো দাম চাচ্ছি, দাম যদি চাই তাহলে 75, একবারে 75, একবারে যদি দাম না চাই আপনার জন্য একবারে 65।
জি, আর বিক্রি দাম? এভারেজে 10 টাকা করে দাম বলেন।
এভারেজে যদি কোনো ভাই নেয় তাহলে একবারে ফিক্স বলে দেবো 65,000 টাকা করে, একবারে ফিক্স।
জি, এভারেজে 65,000 টাকা করে। এখন আপনি বলে দিচ্ছেন এর মধ্যে 65 করে করে নেবে, ছাড় আপনি দেবেন,
আমি হ্যাঁ 65 করে গরু নেবে, ছাড় যা যাবতীয় লাগে সব আমি দেবো, কিন্তু গাড়ি ভাড়া আমার না ভাই, ওনার।
গাড়ি ভাড়া ক্রেতার।
হ্যাঁ, কারণ আমি 10টা গরু পাইলে 10টা বিক্রি করে আমার হাই স্টাইলে 10,000 টাকা লাভ হবে ভাই, কিন্তু ওই যে চট্টগ্রামে এক গাড়ি গরু পাঠাইতে হলে 25,000 টাকা গাড়ি ভাড়া লাগে, তাহলে তো এটা আমার সম্ভব না
তাহলে আশিক ভাইয়ের নাম্বার দিব আমরা স্ক্রিনে। আজকের মতো আশিক ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।